রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা আদিত্য কাপুর রোশনাইকে নিয়ে যেখানে শপিং করতে গেছে, সেখানেই গরিমা ও আরণ্যকও গেছে। পরস্পরের সাথে দেখা হয়েছে, অসম্মানিত হতে হয়েছে রোশনাইকে। রোশনাই যখন যাকে পারে তার ঘাড়ে চেপে বসে পড়ে, সেই কথাটাই জানিয়েছে গরিমা। ওর সামনেই বলছে যে দেখো, এতদিন তোমার ঘাড়ে ছিল, তোমার কাছ থেকে সব নিয়েছে, আর এখন দেখো তোমাকে ছেড়ে দিয়ে আদিত্য কাপুরের হাত ধরেছে। এই মেয়েটা একটা নির্লজ্জ মেয়ে, আমার মা আগেই বলেছিল। চুপ করে আছে রোশনাই। সব শুনেছিল আরণ্যক যে ও নিজের টাকাতেই কেনাকাটি করবে। ওকে বুঝতে পেরেছে আদিত্য কাপুর যে মেয়েটা কেমন নির্লোভী একটা মেয়ে, কিছুতেই ও মার্কেটিংয়ে আসতে চায়নি, জোর জবরদস্তি এনেছে। ওর সেরকম ড্রেস নেই বুঝতেই পেরেছিল। গরিমা এইসব কথা বলছে বলে আরণ্যকের ভালো লাগছে না। বলছে তুমি এমন কারো নাম বলো না যার কথা ভাবতেও আমার মনের মধ্যে ঘেন্নার উদ্রেক হয়। তুমি চলো, কেনাকাটি হয়ে গেলে। আর দোকানে বললো আপনারা সমস্ত ড্রেসগুলো গাড়িতে উঠিয়ে দিন। চলে গেল ওরা। রোশনাই চুপচাপ তাকিয়ে আছে। ওদেরও প্যাকিং করে দিল। আদিত্য কাপুর রোশনাইয়ের মতোই একটা ড্রেস কিনেছে সাদা রঙের। রোশনাই বলল এটাও কিন্তু তোলা রইল, ওই দামটা দেবে। বলল দেখো রোশনাই, আমি জানি তুমি কেমন, তুমি ওই মিস্টার চ্যাটার্জির কথায় একেবারে কিছু মনে করো না। ও মনে মনে ভাবছে স্যারজি কেন এরকম করছে, বুঝতে পারছে না। আরণ্যক নিজের মনে মনে কষ্ট পাচ্ছে, ও যে গরিমাকে বিয়েটাও করেনি রোশনাইয়ের কথা ভেবেই। যদিও ওরা একটা মিথ্যে বিয়ে করেছিল নিজেদের প্রাণ বাঁচানোর জন্য, কিন্তু সেটাকেই ওরা সত্যি মনে করেছিল। আদিত্য কাপুরের সাথে ওকে এরকম দেখে সহ্য করতে পারছে না, ভাবছে ও এখানে সেরকম পাল্টে গেল, আমার কথা ভুলে গেল। গরিমাকে এখনও স্ত্রীর মর্যাদাই দেয়নি, শুধু রোশনাইয়ের কথা ভেবেই। তাই ওর মনে এত কষ্ট। গাড়িতে করে যাচ্ছে, চুপচাপ ভাবতে ভাবতেই যাচ্ছে রোশনাই যে স্যারজি এরকম কেন করছে। পাশে বসেছিল আদিত্য কাপুর, বলছে যে তুমি মিস্টার চ্যাটার্জির কথা ভাবছো? কিছু বলছে না। বলছে হোটেলটা আর কত দূরে? বলছে এই তো এসে গেছি। তারপর বলল যে একজন প্রডিউসার আছেন যিনি তোমার নাচ দেখেছিলেন, উনি তোমার সাথে কথা বলতে চান। ও কিছুই শোনেনি, আবার শুনতে চাইলো। আদিত্য কাপুর বলল যে আমি একটু নামবো, দাঁড়াও। বলছে হোটেল চলে এসেছি। বললো না না, একটুখানি নেমে বেরিয়ে গেল, নিয়ে এলো একটা চকলেটের বাক্স।
এনে ওর হাতে দিল। বলছে এটা কি? বলছে আরে এটা কোনো বোম টোম না, তুমি দেখো না, এটা চকলেট, তুমি ভালোবাসো না? ও কিন্তু কিন্তু করছে, বলছে তুমিও খাও আমিও খাই। আদিত্য কাপুর একটা চকলেট নিল, ও একটা চকলেট খেলো। দেখেছিলাম চ্যাটার্জি পরিবারে মিনির আর লালনের সম্পর্ক নিয়ে চরম অশান্তি শুরু হয়েছে। বাড়ির ছেলে ঘরে ফিরে এসছে। মেজ ভাই বলছে যে আমি আমার পরিবার সমেত আমাদের ফ্ল্যাটে শিফট হয়ে যাব, এখানে সুরক্ষিত মনে হচ্ছে না। বস্তির থেকে ছেলে এসে সে কিনা হুমকি দিয়ে যাচ্ছে। দাদা তুমি তো সারা জীবন ভালো রোজগারও করলে না, আর দেখো তোমার পরিবারটা টানতে টানতে আমার কী হাল হয়েছে, মেয়েটাকেও তুমি সামাল দিতে পারলে না। তার মেয়ে বলছে এই বস্তি থেকে লোকজন আসছে, আমারও এখানে আর ভালো লাগছে না, আমাদের কোনো মান সম্মান থাকছে না। লালনকে সকলে দোষারোপ করছে, ওই ছেলেটা সাহস হয় কী করে মিনিকে বিয়ে করবে বলে গেল, এই যেন হুমকির সুরে কথা বলে গেল। বলছে জাহ্নবী যে তোমাদের একটা কথা বলতে চাই, একটা রাত কিন্তু লালনের সাথে কাটিয়েছে মিনি, আমি বারবার রিপিট করছি একটা রাত, তাই বুঝতেই পারছো যা হওয়ার সেই দিনই ঘটনাটা ঘটেছে, ওই জন্য মিনি বারবার লালনের কথা বলছে, ওকে ভুলতে পারছে না, তোমরা কিছু বলছো না। তখন ঠাম্মি বলছে কি বলতে চাইছো? বলছে যা বলতে চাইছি তোমরা আশা করি বুঝতে পারছো। ছোটু বলল আমি লালনকে ভালোভাবে চিনি, লালন ওরকম ছেলে না, এটুকু বোঝার ক্ষমতা আমার আছে। তোমরা মিথ্যে দোষারোপ দিচ্ছ, বস্তিতে থাকে বলে এরকম বলছো, বস্তির সব মানুষ কখনো খারাপ হয় না। আর ও তো এমন কিছু কাজ করেনি, ও বিয়ের প্রস্তাব দিয়েছে, এমনকি বলে গেছে যে আমার মা আসবে এসে কথা বলবে। বলছে এত বড় সাহস হয় কী করে, বস্তিতে থাকে আর বড় পরিবারের মেয়ে, তাকে বিয়ে করবে, ও কি জানে না যে আমাদের বাড়ির মেয়েটা অসুস্থ? ঠাম্মিও ওখানে আছে, বিরক্ত হচ্ছে যে লালনকে আর ঢুকতে দিও না। মিনি তো কান্নাকাটি করছে, আর মান সম্মান থাকলো না, বড় পরিবারের মেয়ে সে কিনা বস্তির ছেলের জন্য কেঁদে আকুল হচ্ছে। পরিবারে এই নিয়ে জোর কদমে মিটিং চলছে। ওদিকে রোশনাইকে ছেড়ে দিল হোটেলের রুমে। বেশি দেরি করা যাবে না, কারণ পার্টিতে যেতে হবে। দেখেছি পৌঁছে গেছে গরিমা সুরঙ্গমা পার্টিতে। সেখানে আছে রঞ্জন প্রসাদজি। একটু দেরি হয়ে গেছে, খুব সুন্দর করে সেজে গেছে গরিমা। সুরঙ্গমা খুব খুশি মেয়ের জয়, বলল আর সবাই আসেনি যারা আমার মেয়েকে ভেবেছিল হারিয়ে দেবে, নিজেরাই হেরে গেল। তখন জানতে চেয়েছে রঞ্জন প্রসাদ কার কথা বলছে, বললো রোশনাই। বলছে দেখো ওর কথা আর ছেড়ে দাও, তোমার মেয়ের আজকে জয়ের দিন, তাই তুমি অন্য কথা ভেবো না, চলো আমরা আনন্দ উৎসবে মাতি। সকলে ছবি তুলতে চাইছে গরিমার সাথে, এখনও একটা সেলিব্রিটি হয়ে গেছে। আরণ্যকও আছে, ওর যেন মনটা ভালো নেই, মনটা খারাপ। সবাই ছবি টবি তোলা হলো, চলে গেল। ওদিকে সুরঙ্গমা রঞ্জন প্রসাদের সাথে কথা বলছে, অনেক আটকানোর চেষ্টা করেছিল রোশনাইকে, পারছে না। সুরঙ্গমাও করছে, কিন্তু কি করে এখান থেকে ওকে বার করবে সেটাই ভাবছে। সমস্ত বিফল হয়ে গেছে, আর যেন নৃত্যজগতে পা না রাখতে পারে সেই ব্যবস্থা করার কথা বলছে। তখন গুরুজি বলছে দেখা যাক না কি হয়, হয়তো ও আর পারবে না। দেখেছিলাম আদিত্য কাপুরের সাথে সাদা ড্রেসে ঢুকেছে রোশনাই, সকলে আমন্ত্রণ জানাচ্ছে, ফুলের তোড়া দিয়েছে। আদিত্য কাপুরকে দেখে সকলে আপ্লুত, ছবি তুলতে চাইছে। রোশনাইয়েরও যেন মনটা খারাপ, ওদের একসাথে দেখেছে আরণ্য। আরণ্য ওদের একসাথে দেখে আরও ভেঙে পড়েছে। ও মনে মনে ভাবছে রোশনাই কি সব ভুলে গেল, আমার সাথে যে সম্পর্কটা সেটা আর মনে করতে চাইছে না। এইভাবে আদিত্য কাপুরকে ও নিজের বশে নিয়ে নিল। রোশনাইয়েরও মনটাই খারাপ, আজ ও জিততে পারতো কিন্তু ও হেরে গেছে। সকলকে ডাকা হচ্ছে, স্টেজে যাবে, পুরস্কৃত করা হবে। রোশনাই কিছুতেই যেতে চাইছে না, বলছে যে আমি তো জিতিনি, আমি তো হেরে গেছি, হারের আবার কী পুরস্কার, আমি কোথাও যেতে পারবো না। বোঝাতে চাইছে আদিত্য কাপুর যে তুমি এরকম বলছো কেন, যে প্রথম হয়েছে আর ও রানার্স আপ হয়েছে, বাকিরাও পুরস্কৃত হবে। ওখানে চ্যানেল কর্তৃপক্ষের লোকও দাঁড়িয়ে আছে, তিনি পুরস্কার দেবেন সকলকে। কিন্তু রোশনাইয়ের খুব মনটা খারাপ। গরিমাকে ডাকছে আরও কিছু লোকজন, তারা ছবি তুলতে চাইছে। সেই সময় আরণ্যক নিজের মনে কষ্ট পাচ্ছে, রোশনাইয়ের কথা ভেবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অনেকবার ডাকার পরে যখন সাড়া শব্দ পাচ্ছে না, তখন বলেছে আরণ্যক তুমি এখানে এসো। বললো হ্যাঁ আমি আসছি। কাছে গেছে, বলছে কি হয়েছে তুমি কথা বলছো না? বলছে দেখো আমার এই জায়গাটায় কমফর্টেবল ফিল করছি না, ভালো লাগছে না। তখন বললো যে দেখো তুমিও তো তোমার অফিসে অনেক পার্টি অর্গানাইজ করো, তুমি নিজেই সমস্তটা করো, আমিও তো সেখানে গেছি, তাই পার্টি নিয়ে তো তোমার কিছু বলার থাকে না। তোমার কি খারাপ লাগছে যে রোশনাই আদিত্য কাপুরের সাথে এসছে বলে ও একটু বিব্রত বোধ করছে? সে কথা সত্যি এদিক ওদিক তাকাতে পারছে না। রোশনাইকে ওইভাবে আদিত্য কাপুরের সাথে দেখে মন খারাপ হয়ে গেছে।
যে রোশনাইকে ও এখনও স্ত্রী বলেই ভাবে, সেই রোশনাই অন্য একজন পুরুষের সাথে কেনাকাটি করতে যাচ্ছে, তার সাথে ঘোরাফেরা করছে, তাকে অ্যালাউ করেছে নিজের ঘরে, এগুলো কিছুতেই মানতে পারছে না। কিন্তু নিজে বিয়ের নামে ঠকাচ্ছে গরিমাকে। ও বিয়েটাও সম্পূর্ণ করেনি। রোশনাইকে স্ত্রী হিসেবে মানে, গরিমাকে স্ত্রীর মর্যাদাও দিল না। একসাথে দুটো মেয়েকে সমানে ঠকিয়ে যাচ্ছে। রোশনাই বলেছিল, এবার তো আপনি সৎ হন, একটা নৌকায় আপনি গাছ বাঁধুন, দু নৌকায় আর পা দেওয়ার চেষ্টাও করবে না, গরিমা দিদিকে নিয়েই সুখে শান্তিতে সংসার করুন। কিন্তু গরিমার সাথে যে আরণ্যকের বিয়েটা সম্পূর্ণ হয়নি, রোশনাই সেটা জানে না। একসাথে ওরা হয়তো দিন যাপন করছে, কিন্তু স্বামী স্ত্রী হিসেবে নয়, একে অপরের বন্ধুত্বের খাতিরে ওরা একসাথে আছে। গরিমা হয়তো কাছে আসার চেষ্টা করে, আরণ্যক ওকে কাছে আসতে দেয় না। এইভাবেই ওদের একটা নকল স্বামী স্ত্রীর সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠছে, যেটা রোশনাই জানতেও পারলো না, পরিবারের লোকজন তারাও জানতে পারলো না। ভাবলো ওরা খুব সুখে শান্তিতে আছে, কারণ গরিমাকে অনেক আদর যত্ন করে আরণ্যক, ওকে সুস্থ করে তুলছে। যে বদনামটা রোশনাইয়ের হয়েছিল সেই বদনাম থেকে হয়তো বাঁচানোর জন্যই ও এতটা সাহায্য করছে গরিমাকে। গরিমাও বুঝতে পারছে না যে আরণ্যকের মনে কী চলছে। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। ওদিকে লালনের সাথে মিনির কি আদৌ বিয়ে হবে? ওর বাবা কিছু কথা বলতে চাইছিল, সেই কথা বলতে দিল না। ওই রকম একটা অসুস্থ মেয়েকে কেউই বিয়ে করতে চাইবে না, তার বাঁচারও নাকি ঠিক নেই, অল্প কিছুদিন বাঁচবে এইসব রুগীরা। কি করবে ওর বাবা? যেচে একজন বিয়ের প্রস্তাব রেখেছে। দেখবো আমরা শেষ পর্যন্ত কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।